আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমার লফটের কিছু কবুতর গোসল করানোর জন্য দিলাম। এখানে বেশ কিছু জোড়া হবে, 10-15 জোড়া। তো সবগুলা কবুতর গোসল দেওয়া একসাথে সম্ভব না, কারণ অনেকগুলা কালার এলোমেলো হয়ে যায়, কোনটার সাথে কোনটা এটা খেয়াল রাখা সম্ভব হয় না। তো সেই জন্যে আমি সবগুলো একসাথে গোসল করতে চাই না, চেষ্টা করি যেন অল্প গোসল করায় যেন এগুলো আবার রাখা, তারপর আবার নতুন করে গোসলের জন্য দেই। তাহলে কি হয় যে আমার কবুতরটা এলোমেলো হয় না। অনেক সময় কবুতর ছোটো ছোটো বাচ্চা থাকে, বাট যদি অন্য কবুতরের সাথে মানে আমরা মনে করি এটাই ওই জোড়াটা হবে, বাট এক জোড়া হচ্ছে না, এলোমেলো হয়ে যায়, তাহলে বাচ্চাকে ঠুর দিতে পারে বা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো কবুতরের গোসল করা নিয়েও কিছু কথা বলতে চাই। কবুতর 15 থেকে 20 দিনের ভিতরে অন্তর অন্তর গোসল করাতে হবে, আর নাহলে কবুতরের শরীরে উকুন হয়ে যায়। হ্যাঁ, এই উকুন কবুতরকে অনেক সময় ডিম তাওয়া উম দিতে যায়, সেটা নাড়াচাড়া করে ডিমে উমের মনোযোগ কমে যায়। তো এই জন্যে এটা আমি মনে করি অবশ্যই করা দরকার। 15 থেকে 20 দিন অন্তর অন্তর একবার গোসল করাবেন। এবং অনেক ভাইয়েরা আছে দেখা যায় মানে প্লাস্টিকের বল বলেন বা সিলভারের বল বলেন, এই বলের মাধ্যমে গোসল করানোর চিন্তা করে বা গোসল করায়। আমি অনেক প্রতিবেদনও দেখেছি অনেকের। তো আগে আমি নিজেও করতাম, তো সেইটা চিন্তা করলাম না এইভাবে এতগুলা কবুতর গোসল করানো সম্ভব না। তো আমি এটা 2.5 ফুট বাই 2.5 ফুট এই ট্যাঙ্কটা করছি। এই ট্যাঙ্কটা আপনার 1000 থেকে 1500 টাকা নিব। 3 থেকে 4 ইঞ্চি উচ্চতা রাখবেন এবং 2.5 ফুট বা 2.5 ফুট করলে তাহলে মোটামুটি আপনি এখানে 15-20 জোড়া কবুতর একসাথে গোসল দেওয়ার একটা জায়গা করতে পারবেন এবং সুন্দর পরিবেশ হইবে ইনশাল্লাহ। তো সেই জন্য এটা আমি করছি আলহামদুলিল্লাহ। এটা করার পরে গোসল করে তো আমার সুবিধা হয়েছে, একসাথে অনেকগুলো কবুতর গোসল করতে পারে। আর ফেন্সি কবুতর যেহেতু পালি বা যারা ফেন্সি কবুতর পালবেন তারাও চেষ্টা করবেন আমি যেরকম করি এরকম করার জন্য, বা তার চেয়ে আরও বেটার করবেন, বাট এর চেয়ে খারাপ যেন না হয়। কারণ কবুতর ফেন্সি পালতে গেলে এখানে কিছু দেশি ফুস্টার জাতীয় কবুতর লাগে। ফুস্টার কবুতর ছাড়া, দেশি কবুতর ছাড়া মানে ফেন্সি কবুতরে ততটা সুবিধা হয় না। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে কবুতর ডিম দিচ্ছে, বাট হয়তো দেখা যাচ্ছে অ্যাক্টিভ না, নতুন কবুতর, বা ডিমটা উম দিচ্ছে না, তখন সেক্ষেত্রে এই দেশি জাতীয় কবুতর দিয়ে আপনি বাচ্চাটা ফুটাতে পারবেন এবং বাচ্চাটা এগুলো দিয়ে বড় করার একটা সুযোগ পাবেন।
সেই জন্যে আপনি এটা করবেন যে যারাই ফেন্সি কবুতর পালবেন তারা অবশ্যই দেশি জাতীয় কবুতর, এই ফুস্টারের জন্য রেসার আছে, রেসার হোমা আছে, দেশি আছে, মানে যেগুলো অ্যাক্টিভ ওইগুলো আপনি রাখবেন, তাহলে ইনশাল্লাহ অনেক ভালো হবে। আর গোসল করানোর সময় যেটা আমি মনে আগের প্রতিবেদনে বলা আছে যে পটাশ দিবেন আর অ্যাসেমিক 1% দিবেন, তাহলে উকুন এটা মরে যাবে ইনশাল্লাহ, উকুনটা আর জ্বালাতন করবে না। এই দুইটা জিনিস দিবেন। আর যে সময় গোসল দেওয়াবেন আপনি খেয়াল করবেন 10টা থেকে 12টার ভিতরে করাবেন, যেহেতু এখন শীত সিজন চলতেছে, 10টা থেকে 12টার ভিতরে করলে তাহলে আমরা যখন গোসল করানো শেষ হবে পানিগুলো এখান থেকে নিয়ে নেব, তখন কবুতরটা আর 1-2 ঘন্টা এখানে রাখবো, রাখলে তাহলে কবুতরটা যে ভিজে হয়েছে এটা শুকাই যাবো গা, ঠিক আছে? তো শুকাই গেলে গা, তো কবুতরটা পরে আমরা আবার উঠাইলাম। তো এইটা একটু খেয়াল রাখবেন যে আমি কথা মূল কয়েকটাই বলছি। গোসল করানোর ট্যাঙ্কটা এরকম হবে, 4 ইঞ্চি উচ্চতা, 2.5 ফুট বা 2.5 ফুট, তাহলে 15 থেকে 20 জোড়া কবুতর গোসল দিতে পারবেন। আর গোসলের পানির সাথে অবশ্যই অ্যাসেমিক 1% পটাশ দিবেন। এই দুইটা জিনিস ব্যবহার করবেন, তাহলে কবুতরের জন্য গোসল করাটা একদম ঠিকঠাক হবে এবং এখানে উকুন টুকুন এগুলো অনেকটাই মরে যাবে ইনশাল্লাহ। তো যাক, ভিডিও আর দীর্ঘায়িত না করি, এতটুকুই আজকে পর্যন্ত। আসসালামু আলাইকুম।